ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে কোনো দেশ হামলার মতো দুঃসাহস দেখালে তেহরান তার জবাব দেবে ক্ষেপণাস্ত্র দিয়ে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির অ্যারোস্পেস ডিভিশনের commander brigadier general Amir Ali Hajizadeh এ হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, শত্রুরা যদি কোনো রকমের ভুল পদক্ষেপ নেয় তাহলে আমাদের ক্ষেপণাস্ত্রগুলো গর্জন করতে করতে তাদের উপর ঝাঁপিয়ে পড়বে। Defenders of the Velayat skies নামে গুরুত্বপূর্ণ সামরিক মহড়ার অবকাশে তিনি এসব কথা বলেন। শনিবার থেকে ইরানের উত্তর মধ্যাঞ্চলীয় সেমনান প্রদেশে 5 দিনের জন্য এ মহড়া শুরু হয়েছে। ইরানের প্রতিরক্ষা ক্ষমতা জোরদারের বিষয়ে তেহরানের প্রতিশ্রুতির কথা তুলে ধরে এ কমান্ডার বলেন, পরমাণু সক্ষমতা এবং এ সম্পর্কিত জ্ঞান, ক্ষেপণাস্ত্র শক্তি এবং এ ধরনের আরও কিছু ইস্যুকে ইরানের ইসলামী সরকার ব্যবস্থা ও এর জনগণের সঙ্গে শুধুমাত্র শত্রুতার অজুহাত হিসেবে ব্যবহার করা হচ্ছে। ইরানের ক্ষেপণাস্ত্র পরীক্ষাকে কেন্দ্র করে আমেরিকা যখন তেহরানের বিরুদ্ধে শক্ত ভাষায় বিবৃতি দিয়েছে, তখন জেনারেল হাজিজাদেহ এসব কথা বললেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য তার টেবিলে সব ধরনের অপশন খোলা রয়েছে।